ভরা বর্ষার সুযোগ নিয়ে রাতের অন্ধকারে মহিষ পাচারের চেষ্টা, বিএসএফ এর হাতে আটক দুই বাংলাদেশি পাচারকারী। ধৃতদের হবিবপুর থানার পুলিশের হাতে তুলে দিয়েছে বিএসএফ। উদ্ধার করা হয়েছে 16টি মহিষ। মালদহের ভারত বাংলাদেশ সীমান্তবর্তী হবিবপুর থানার কেদারিপাড়া এলাকার ঘটনা। কাঁটাতারহীন এলাকা দিয়ে রাতের অন্ধকারে মহিষ পাচারের চেষ্টা চলছিল। সেই সময় বিএসএফ এর 88 নম্বর ব্যাটালিয়নের জওয়ানরা বাধা দিলে তাদের উপর হামলা চালায় পাচারকারীরা। দুই বাংলাদেশি পাচারকারী আটক হয় বিএসএফ এর হাতে। এদের নাম মোহাম্মদ রুবেল, বয়স 33 বছর, এবং মোহাম্মদ আমানুল্লাহ, বয়স 35 বছর। বাড়ি বাংলাদেশের নওগাঁ জেলার পোরশা থানার অন্তর্গত দারপাল ও যোগীদাঙ্গা গ্রামে। মালদহ থেকে দেবসীনা রিপোর্ট, Ananda Barta.